নমস্কার, আবার চলে এসেছি আমরা তবুও ভৌতিক চ্যানেলে ভূত, অলৌকিক, অদ্ভুত, আধ্যাত্মিক গল্প শোনাতে। আজকের গল্প শোনাবে উজ্জ্বল, কিন্তু তার আগে যা বলে থাকি, ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে প্রচুর শেয়ার করুন, আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। আর গল্প ভালো লাগলে লাইকস দিন, কমেন্ট করে জানান আপনারা কি দেখতে চাইছেন, কি শুনতে চাইছেন, তাহলে আমরা আপনাদের মনের ইচ্ছেটা পূরণ করতে পারবো।
একদম।
তাহলে আর বেশি কথা না বলে সোজাসুজি ঘটনায় যাওয়া যাক।
আম, আগের দিন লাস্ট এপিসোডে আমি বলেছিলাম যে আমার বাবার মৃত্যুর সময় একটা অলৌকিক, আমি ভৌতিক বলবো না, একটা অলৌকিক ঘটনা ঘটে, আহ, সেইটাই আজকে শেয়ার করব। আহ, আমার বাবা ক্যান্সারে মারা যায়। তিনি বুঝতেও পারেননি যে তার ওনার ক্যান্সার হয়েছিল।
মানে তোরা বলিসনি?
না, তো ডাক্তার জবাব দিয়ে দেয়। তো আমাদের বাড়িতেই ট্রিটমেন্ট হতো বাবার। তো আ- আমরা ছয়, আমার ছয় দিদি আছে আর আমি এক ভাই, এবং মা জীবিত ছিল, বড় ফ্যামিলি। তো আমরা কি করতাম, বাবার ঠিক এই জায়গায়, ঠিক এই জয়েন্টে একটা ইনজেকশন, মানে একটা স্যালাইনের একটা জিনিস লাগানো ছিল। তো সেটা দিয়ে স্যালাইন, মানে আর কোথাও নার্ভ পাওয়া যাচ্ছিল না বাবার, ফলে এইখানে বাধ্য হয়ে ঠিক এই জয়েন্টটায় সিরিঞ্জটা লাগানো হয়, মানে ওই স্যালাইনের ওই চ্যানেলটা করা হয়। তো ফলে হাতটাকে বেন্ড করতে পারতো না বাবা। তো আমরা এখানে একটা বড় স্কেল বেঁধে দিয়ে, কাপড় দিয়ে বেঁধে রেখেছিলাম। আহ, হ্যাঁ একদম।
কষ্ট হতো তখন।
তো কে মানে আমরা ভাই বোনরা পালা পালা করে সারাদিন সারা রাত করে পাহারা দিতাম বাবাকে, যাতে বাবা কোনোভাবে হাতটা ভাঁজ না করতে পারে। এইটা ছিল আমাদের ডিউটি। তো আমাদের বাড়ির বাইরেই ছিল হচ্ছে আমাদের বাথরুম পায়খানা। আহ, আগেকার দিনে যেমন হতো তেমনই ঘর থেকে বেরিয়েই, মানে আর বাড়ির পাশ থেকেই রাস্তা, মেন রোড দিয়ে ঢুকে ডান দিকে গেলেই একটা গলি, গলিটা হচ্ছে আমাদের বা- বাড়ির এন্ট্রেন্স। আর ওখান থেকে সিধে গেলে একটা মন্দির, শীতলা মায়ের মন্দির, তার ডান দিকে গেলে আবার মেন রোড। এই হচ্ছে মেন রোড থেকে আমার বাড়ির কাছে এক মিনিট। তো এরকম মানে চেঞ্জ হচ্ছে। তো আমার মা আর দিদি ওরা শুতে যাবে। তো মা দিদি বাথরুমে গেছে, তখন স্ট্রিট লাইট ছিল না, পুরো অন্ধকার রাস্তাটা, আমার বাড়ির আলোই যতটা আলো আলো। তো আমার মা ঠিক আমাদের মেন রোডের কাছে দাঁড়িয়ে আছে, আমার দিদি বাথরুমে গেছে। তো আমরা ভেতরের ঘরে, আর বাইরের গেট থেকে পুরো সোজা যেই রুমটা, ওই রুমেই বাবা শুয়ে আছে, মানে ঘুমোচ্ছে, দেখা যায় বাইরে থেকে, এবং আমরা ওখানে বসে আছি। তো মা দাঁড়িয়ে আছে, তখন বাজে ওই আড়াইটে তিনটে এরকম বাজে মাঝরাত। মানে মা ওরা এবার শুতে যাবে, আমরা জেগেছি, আমরা এবার পাহারা দিচ্ছি, মা আবার শুতে যাবে, মা আর দিদি ওরা। তো হঠাৎ করে দেখে একটা জটাধারী মহিলা, মানে অত রাতে দুটো আড়াইটে বাজে, একটা মহিলা পুরো জটা, পুরো মানে রুদ্রাক্ষ ফুদ্রাক্ষ পরা, ঠিক মেন রোডে এসে আমাদের ঘরের ভেতরে দেখছে, উকি মারছে। আমার মা সামনে দাঁড়িয়েছিল, আমার মা আমার মারও খুব সাহস ছিল। আমার মা বলছে, এই আপনি কি করছেন, কাকে দেখছেন ভেতরে? তো যথারীতি কোনো উত্তর দেয় না, দেখেই যায় ভেতরে। তো মা আবার একটু বিরক্ত হয়ে, কি ব্যাপার, কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি আপনি বলছেন না কেন, আপনি বাড়ির ভেতরে কাকে খুঁজছেন? এইবার ভদ্র মহিলা বলছে, না রাস্তাটা খুঁজে পাচ্ছি না। মানে ভাবুন, উনি ওইখানে দাঁড়িয়ে ভেতরের দিকে তাকছেন, রাস্তাটা খুঁজে পাচ্ছেন না, মাকে উত্তর দিচ্ছেন। মা বলছে, এটা কি রাস্তা? বলছে আপনি কোথায় যাবেন? বলছে না মেন রাস্তাটা খুঁজে পাচ্ছে না। উনি কিন্তু আমার বাড়িতে ঢুকতে গেলে মেন রাস্তা দিয়ে আসতে হয়। তো বললো মেন রাস্তা খুঁজতে পারছেন না, ঠিক আছে একটা কাজ করুন, সোজা চলে যান, সোজা গিয়ে ডান দিকে, মানে শীতলা মন্দির যে দিকটা ওই দিকটা দেখিয়ে দিয়েছে, ওর থেকে ডান দিকে গেলে আপনি মেন রোড পেয়ে যাবেন। বলছে ঠিক আছে, আর কোনো কথা বলেনি। এবং যাওয়ার সময় বারবার ভেতরের দিকে দেখছিলেন, এবং আমরা তখন বাবার চারপাশে বসে আছি। তো বলে বেরিয়ে যায়। তো সেদিনকার রাতটা কাটে। পরের দিন সকাল থেকে বাবার প্রচন্ড বাড়াবাড়ি, শরীর খারাপ, মানে খাবার খাচ্ছেন না, মানে বীভৎস অবস্থা। তো ডক্টরকে কল করা হয়, তো ডক্টর আসে, ডক্টর বলল আর রাখা যাবে না, একে এবার হসপিটালাইজড করতেই হবে, তো কিছু করার নেই। তো আমরা বাবাকে হসপিটালাইজড করি, তো ভেন্টিলেশনে দেওয়া হয় এবং ভেন্টিলেশনে পুরো একটা রুমেই বাবাকে আইসিইউতে রাখা হয়। তো যথারীতি ডাক্তার বলে, তো ভেন্টিলেশন অফ করে দিয়ে বাবা দুদিন বাদেই মারা যায়। তো আমাদের পরে রিয়েলাইজেশন হয়েছিল, হয়তো সেদিনকার কেউ এসছিল বাবাকে নিতে, মানে বাবার প্রাণটা নিতে, যাই হোক বাবাকে নিতে না, বাবার প্রাণটা নিতে। আমরা ভেতরে থাকার জন্য হয়তো হয়তো বাবাকে নিয়ে যেতে পারিনি। সেদিনকার যদি বাবা একাই থাকতো, আর মায়ের সাহসিকতার প্রমাণ তো দিতেই হবে, মা যদি সাহসিকভাবে উত্তর না দিত তাহলে হয়তো মা মা হার্ট অ্যাটাক করতে পারতো। যাই হোক, তো মা খুব সাহসী ছিল, তো ফলে তাড়িয়ে দিতে পেরেছে এবং বাবাকে নিয়ে যেতে পারিনি। তো আমাদের এই যমদূতের কনসেপ্টটা আমি জানি না এটা সত্যি মিথ্যে, তো আমরা তো দেখি না, আমরা তো যাই না, তো আমরা মানে আমাদের রিয়েলে যে আমরা স্বচক্ষে দেখেছি বলে ভাবছি যে হয়তো যমদূত বলতে এরকমই কিছু, এরকমই কিছু ব্যাপার যে হয়তো নিতে এসেছিল না, কেন অত রাতে ওরকম একটা জটাধারী মহিলা আসবেই বা কেন?
এরকম। হ্যাঁ, আর মানে আমাদের বাড়ি যেখানে সেটা তো মেন রোড, মানে আমাদের বাড়ি থেকে মেন রোড খোঁজা মানে অদ্ভুত ব্যাপার।
মেইন রোড একদম মেন রোড, অদ্ভুত ব্যাপার, আর কোনো অপশান নেই, তুই মেন রোড ছাড়া তুই মেন রোড খুঁজছে।
মেন রোড দিয়েই আসতে হবে বাড়িতে, নয়তো অপশন নেই।
তো এরকমই ব্যাপার হয়েছে একটা, আমি কথা দিয়েছিলাম, এবং আমাদের পরের এপিসোডে আরও একটা অদ্ভুত গল্প বলবো যেটা আমার মা মারার সময় ঘটেছিল। আপনারা বলবেন যে বাবা মা, হ্যাঁ অদ্ভুত, দুটোই আমাদের ক্ষেত্রে অদ্ভুতই ঘটেছিল।
না, অ্যাকচুয়ালি না, আমাদের সবার কাছেই সিগন্যালস আসে, কেউ কেউ সেটাকে রিকগনাইজ করতে পারে, কেউ পারে না, কিন্তু সিগন্যাল সবার কাছেই আসে।
হ্যাঁ করে করতে পারে না। তো একদম আমার বাবার কাছে, বাবার সময় যেন অদ্ভুত ঘটনা ঘটেছিল, আমার মায়ের মৃত্যুর সময় ঠিক একটা অদ্ভুত ঘটনাই ঘটেছিল। ভৌতিক বলবো না, আর অলৌকিক, অলৌকিক ঘটনার সাথে আমি এটা রিলেট করব।
অলৌকিক ঘটনা, এটাও তো অলৌকিক, ভৌতিক তো
একদম এটা একটা অলৌকিক ঘটনা। আমাদের এই চ্যানেলটা তবুও ভৌতিক নাম, কিন্তু এর মধ্যে অলৌকিকও আছে। আমাদের সব মিলিয়ে আধ্যাত্মিক সব মিলিয়েও আমাদের, যেমন আমরা বগলা মায়ের কথাও বলেছিলাম, মা চণ্ডীরও কথা বলেছিলাম, বিভিন্ন।
আধ্যাত্মিক, অলৌকিক।
তো এরকমই একটা গল্প। তো নেক্সট এপিসোড আমরা যেটা আপনাদের সামনে আসবো, আমার একটা মায়ের মৃত্যুর সময় যে গল্পটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর একটা যদি ভালো হয় একটা কমেন্টস করবেন, তাতে আমরা আরো ভালোভাবে চেষ্টা করব আপনাদের সামনে নতুন নতুন গল্প যাতে আনা যায়, চেষ্টা করব সত্যি ঘটনা।
আর ভালো লাগলে আমি বলবো শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। শুনছেন অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করছেন না, জানি না কেন।
একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিন।
একটু এগিয়ে যেতে সাহায্য করুন।
একদম আপনাদের সাহায্য ছাড়া আমরা এক বিন্দু এগোতে পারবো না, তাই আপনাদের হেল্প দরকার আমাদের। ধন্যবাদ, আনছি পরবর্তী পর্বে নতুন গল্প।
ধন্যবাদ, শুভরাত্রি।